প্রযোজনা প্রতিষ্ঠান জাজ মাল্টিমিডিয়ার কর্ণধার প্রযোজক আবদুল আজিজের বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি করেছে আদালত। ২৩ ফেব্রুয়ারি ঢাকা মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট মোহাম্মদ এহসানুল ইসলামের আদালত তাকে গ্রেফতারের আদেশ দেন। আবদুল আজিজের বিরুদ্ধে প্রতারণার দায়ে মামলা করেন পাপ সিনেমার অভিনেত্রী জাকিয়া কামাল মুন। এই মামলায় তার বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি করা হয়েছে।
মনে কিন্তু লুকিয়ে আছে আজব এক শয়তান।
মামলার নথি থেকে জানা গেছে, ২০২২ সালের ফেব্রুয়ারি মাসে লিখিত চুক্তির মাধ্যমে পাপ সিনেমাটি নির্মাণে সহযোগিতার জন্য আজিজকে এককালীন ৬০ লাখ টাকা দেন মুন। ওই বছরের মার্চের মধ্যেই সিনেমার কাজটি শেষ করার কথা ছিল। তবে অঙ্গীকারনামার শর্ত মোতাবেক আজিজ বিনিয়োগকৃত টাকা ফেরত দেননি। বারবার আইনজীবীর মাধ্যমে নোটিশ পাঠানোর পরও তিনি উপেক্ষা করেছেন। উল্টো ২০২৪ সালের মে মাসে পাপ ছবিটি একটি ওটিটির কাছে ১ কোটি ১০ লাখ টাকায় বিক্রি করে দেন। এ বিষয়ে মামলার বাদী অভিনেত্রী জাকিয়া কামাল মুন গণমাধ্যমকে বলেন, আমি বারবার টাকা ফেরত চেয়েছি, কিন্তু তিনি দেননি। আমার ফোনও ধরছেন না তিনি, বরং আমাকে আরও ভয়ভীতি দেখাচ্ছেন। এমনকি বিভিন্ন প্রযোজককে তিনি বলে দিয়েছেন আমাকে যেন কোনো সিনেমায় না নেওয়া হয়। এ কারণে বাধ্য হয়েই মামলা করেছি। পাশাপাশি তিনি আরও বলেন, মামলার বিষয়ে আব্দুল আজিজের সঙ্গে কোনো আপোষ নয়। আইনজীবী আবু সাইদ শিমুল জানান, আসামি আব্দুল আজিজের বিরুদ্ধে পেনাল কোডের ৪০৬, ৪২০ ও ৫০৬ ধারায় মামলা করা হয়েছে।